আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ভাইয়া তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো একুশ নং পৃষ্ঠা থেকে একশো তেইশ নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। আর এই পৃষ্ঠাগুলোতে যত ধরনের সমস্যা বা প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান করব। তো চলো শুরু করা যাক। আমরা এবার ষষ্ঠ অধ্যায়ে চলে এসেছি। এই অধ্যায়টির নাম হলো মুদ্রা। অর্থাৎ এই অধ্যায়ে আমরা বিভিন্ন টাকা সম্পর্কে জানব। এইটা হলো এক টাকার কয়েন, এইটা হলো দুই টাকার কয়েন, এইটা হলো পাঁচ টাকার কয়েন। আশা করি তোমরা কয়েন সম্পর্কে জানো। ওকে, তো দেখো বাংলাদেশি মুদ্রার নাম কি? বাংলাদেশি মুদ্রার নাম হলো টাকা। বাংলাদেশি মুদ্রার নাম টাকা। আর এই টাকার সাংকেতিক চিহ্ন কোনটা? এইটা হলো টাকার সাংকেতিক চিহ্ন। আচ্ছা দেখো, বাংলাদেশি মুদ্রা কিন্তু দুই রকমের, একটা হলো ধাতব মুদ্রা, অর্থাৎ এইটা হলো ধাতব মুদ্রা, আর একটা হলো কাগজের নোট। এইগুলো হলো কাগজের নোট। তো এইটা হলো দুইশো টাকা নোট, এটা হলো দুইশো টাকা নোটের সামনের সাইড, আর এটা হলো পিছনের সাইড। ওকে, এইটা হলো পাঁচশো টাকা নোট, এটা হলো পাঁচশো টাকা নোটের সামনের সাইড, আর এটা হলো পেছনের সাইড। তো এটা হলো এক হাজার টাকা নোট, এটা হলো সামনের সাইড, এটা হলো পেছনের সাইড। ওকে, তো দেখো এখন আমরা টাকার বিনিময় শিখব। তো দেখো এইখানে কত টাকা আছে? দুইশো টাকা, অর্থাৎ আর এখানে আছে কি দুইশো টাকা, একশো টাকার দুইটা নোট আছে। তো একশো এবং এইখানে আরো একশো, একশো একশো যোগ করলে কত হয়? দুইশো হয়। অর্থাৎ দুইটা একশো টাকার নোট একটা দুইশো টাকার নোটের সমান। একইভাবে এখানে পাঁচ পাঁচশো টাকা আছে, তাই না? আর এখানে দেখো একশো টাকার পাঁচটা নোট আছে, অর্থাৎ পাঁচটা একশো টাকা নোট এবং একটা পাঁচশো টাকা নোট সমান। একইভাবে এখানে আছে এক হাজার টাকা, অর্থাৎ আর এখানে আছে দুই দুইটা পাঁচশো টাকা, তাই না? তো এইখান থেকে কি বুঝলাম আমরা? একটা এক হাজার নোট এবং দুইটা পাঁচশো টাকা নোট সমান। আচ্ছা, এখন আমরা এখানে একটা প্রশ্ন দেয়া আছে, বলছে মিরাজ তিরিশ টাকা দামের একটি কলম কিনলো। কত টাকার? তিরিশ টাকার। এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা ও দশ টাকা নোট ব্যবহার করে সে কতভাবে দাম পরিশোধ করতে পারে? তো দেখো সে যদি কি করে দশ টাকার একটা নোট দিল, তো পাঁচ টাকার দুইটা নোট দিল, কত হলো? দশ, আর দুইটা পাঁচ টাকার নোট হলো দশ, দশ দশে বিশ হলো, তাই না? আর এই দুই টাকার নোট দিয়ে দিল চারটা, তো চার দুগুণে কত হলো? আট হলো। বিশ আর আট হলো আঠাশ, আর এক টাকার নোট যদি দুইটা দিয়ে দেয় তাহলে কত হয়? তিরিশ টাকা হয়ে যায়, তাই না? তো এইভাবে সে কি করতে পারে? এই একটি কলমের দাম পরিশোধ করতে পারে। তো এখানে বলছে যে এক টাকার নোট যদি দুইটি নেয় তো হলো দুই টাকা, দুই টাকার নোট হলো দুই টাকার দুইটি নোট হলো চার টাকা, তাই না? আর পাঁচ টাকার নোট দুইটি নিল, আর দশ টাকার নোট নিল একটি, নিলে কত টাকা হয়? তিরিশ টাকা হয়। তো এখানে দেখো বলছে নিচের ছকের খালি ঘর পূরণ করি। এইখানে এইটা হলো এক টাকার নোট, এইটা হলো দুই টাকার নোট, এইটা হলো পাঁচ টাকার নোট, আর এইটা হলো দশ টাকার নোট। তো দেখো এক টাকার একটি নোট নিলে কত হয়? এক টাকা হয়। দুই টাকার দুইটি নোট নিলে কত হয়? চার টাকা হয়। পাঁচ টাকার একটি নোট নিলে কত হয়? পাঁচ টাকা হয়। দশ টাকার একটি নোট নিলে কত হয়? দশ টাকা হয়। তো এখন গুনবো আমরা কত টাকা আছে। দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর চার কত? উনিশ, উনিশ আর এক কত? বিশ। এখানে কত টাকা আছে? এখানে আছে বিশ টাকা। তো আমরা এখানে লিখে দিলাম বিশ। এবার এক টাকার দুইটি নোটে কত হয়? দুই টাকা হয়, তাই না? তো আমরা এখানে লিখবো দুই। দুই টাকার চারটি নোটে কত হয়? চার দুগুণে আট হয়, আট টাকা হয়, তাই না? তো আমরা এখানে আট লিখব। পাঁচ টাকার দুইটি নোটে কত হয়? দশ টাকা হয়, তাই না? পাঁচ টাকা দুইটি নোট নিলে হয় দশ টাকা, তো আমরা দশ লিখলাম। এবার দশ টাকার আমরা একটি নোট নিব কিংবা দুইটি, তোমাদের ইচ্ছা, এখানে তোমরা যতটি ইচ্ছা নিতে পারো। দশ টাকার একটি নোটে কত হয়? দশ টাকা হয়। তো দেখো দশ আর এই যে দশ আর দশ কত? বিশ, বিশ আর আট কত? আঠাশ, আঠাশ আর দুই কত? তিরিশ। তো এখানে আমরা লিখে দিব তিরিশ। একইভাবে এক টাকার দশটি নোটে কত হয়? দশ টাকা হয়, তাই না? তো এখানে দশ লিখলাম। দুই টাকার পাঁচটি নোটে কত হয়? পাঁচ দুগুণে দশ হয়, তো আমরা এখানে দশ লিখলাম। এবার পাঁচ টাকার আমরা পাঁচটি নোট নেই, তাই না? পাঁচটি নোট নিলাম। তো পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ হয়। দুই পাঁচ। ভাইয়া যেহেতু কিবোর্ড মাউস দিয়ে লিখতেছি এই জন্য এরকম হইতেছে। তো দশ টাকার শূন্যটি নোটে কত হয়? শূন্য হয়। তো পঁচিশ আর দশ কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ। এখানে কি হবে? পঁয়তাল্লিশ হবে। চার পাঁচ পঁয়তাল্লিশ। আমরা কি করছি? এই দশ দশ আর এই পঁচিশ আর এইটা একটা পাঁচ রয়ে গেছে না, ঠিক আছে। এই এইগুলা এই তিনটা কি করছি আমরা? যোগ করছি, যোগ করে এখানে বসিয়ে দিছি। ওকে, এখন এক টাকার দশটি নোট নিলে কত হয়? দশ টাকা হয়, তাই না? তো এখানে দশ। তারপরে দুই টাকার আমরা দুইটি নোট নেই এইখানে, তো আমরা দুই টাকা দুইটি নোট নিলে কত হয়? চার টাকা হয়।
এই যে দুই টাকার দুইটি নোট নিলে হয় চার টাকা। তো পাঁচ টাকার শূন্যটি নোট নিলে কত হয়? শূন্য টাকাই হয়। আর দশ টাকার একটি নোট নিলে কত হয়? দশ টাকা হয়। তো দশ আর চার কত? চোদ্দ। চোদ্দ আর দশ কত? চব্বিশ। তো এখানে কি হবে? চব্বিশ। তোমরা একইভাবে এইগুলাও করবা, বা এখানে দশটি কিংবা পাঁচটি লিখে এইরকম লিখবা। ওকে, এই যেরকম আছে এইরকম তোমাদের ইচ্ছা মতো এগুলা লিখবা। তো এখানে বলছে আমরা কিভাবে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা এবং বিশ টাকার নোট ব্যবহার করে পঞ্চাশ টাকা বিনিময় করতে পারি। তো আমরা কিভাবে এটা করতে পারি? দেখো, আমরা যদি বিশ টাকা নোট একটা নেই, বিশ টাকার নোট একটা নিলাম, তারপরে দশ টাকার দশ টাকার নিলাম আমরা দুইটা। তো বিশ টাকার একটা নিলে কত হয়? বিশ টাকা, তাই না? আর দশ টাকার দুইটা নিলাম, কত হয়? বিশ টাকা। ওকে, আর পাঁচ টাকার একটা নিলাম, পাঁচ টাকার একটা নোট নিলে কত হয়? পাঁচ টাকা। আর দুই টাকার দুইটা নিলাম, দুই টাকার দুইটা নিলে কত হয়? চার টাকা হয়, তাই না? চার। আর এক টাকার একটা নোট নিলাম। ওকে, এবার গুণো, চার আর এক কত? পাঁচ। চার আর এক যোগ করলে কত হয়? পাঁচ। এখন পাঁচ আর এখানে কত? পাঁচ যোগ করলে কত হয়? দশ। দশ আর এখানে দশ আর বিশ যোগ করলে কত হয়? তিরিশ। তিরিশ আর এখানে বিশ যোগ করলে কত হয়? পঞ্চাশ। দেখছো পঞ্চাশ টাকা মিলছে। এইখানে উত্তরটা দেয়া আছে, এক টাকার নিচে পাঁচটি নোট, তারপর দুই টাকার নিচে পাঁচটি নোট, তারপরে পাঁচ টাকার নিচে একটি নোট, দশ টাকার নিচে একটি নোট, আর বিশ টাকার নিচে একটি নোট। এইরকম করে করেছি। তোমরা চাইলে এরকমও করতে পারো, তারপরে ভাইয়া যেরকম দেখাইছে এরকমই করতে পারো। অর্থাৎ পঞ্চাশ টাকা মিললেই হলো, বুঝতে পারছো? তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করবো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।